বেনিফিটটা আমি করলাম, হয়তো বা এটা গাঁও গ্রামে আর কি, এই বেনিফিটটা আমি করছি গ্রামের মধ্যে থেকে, যার কারণে সে এটার ভ্যালুটা সে বুঝতে পারে না। আজকে যদি আমি ল্যাবএইড ইউনাইটেড অথবা আপনার স্কয়ার হসপিটাল অথবা অন্য কোনো বড় হসপিটালে থাইকা তার এই কাজটা করতাম, তখন তার কাছে এটা ভ্যালু পাইতো। এই জন্য সে এটার ভ্যালুটা বুঝতে পারে নাই, তার নিজের রুগীর আসলে কি হয়েছে এবং তার কত জরুরি ট্রিটমেন্টটা দরকার এবং এই ইঞ্জেকশন অ্যাভেলেবিলিটি। আমার একটা ইঞ্জেকশন ছিল এই হসপিটালে এবং এই ইঞ্জেকশনটা না থাকলে আমি নিজেও অনেক সময় হতাশ হয়ে যাই, কারণ আমার কখন হার্ট অ্যাটাক হতে পারে। আমি ঢাকা যাবো, যাইতে যাইতে তো আমার নিজের হার্টটা ড্যামেজ হয়ে, আমি ইভেন এটার জন্য প্রস্তুত থাকি, যদি 1 লাখ না, 50,000 টাকা না, যদি আমি 5 লাখ টাকা দিয়েও যদি এমন কোনো ডাক্তার পাই রামগঞ্জে যে আমার রিস্ক নিয়ে, যে আমি যদি হার্ট অ্যাটাক করি, আমার রিস্কটা নিয়ে সে আমাকে ইঞ্জেকশনটা দিয়ে আমাকে রেস্কিউ করবে, আমার এই ব্লাডটা ডিজলভ করে, ব্লাড ক্লটটা ডিজলভ করিয়ে সে আমার এই হার্ট ড্যামেজ করা থেকে আমাকে উদ্ধার করবে। আমি মাঝে মাঝে, কিন্তু পরে আমি মাঝে মাঝে আমি নিজে যেটা প্ল্যান করে রাখি যে আমি যা করে আল্লাহ, আমি এটা ইঞ্জেকশন আগে দিব, দিয়ে আমি ঢাকার দিকে রওনা দিব, এটা দিয়া তারপরে যদি আমার নিজের কখনো হয়।
স্যার, এই এই ইঞ্জেকশনটা যে পেশেন্টদেরকে দিবেন, আপনি অ্যাপ্লাই করবেন, ওনাদেরকে কি জানাইছেন যে এটা এক্সপেন্সিভ বা এরকম দাম হইতে পারে, জানাইছেন?
হ্যাঁ, ওনাদেরকে জানাইছি আমি। যারা ওনারে, হ্যাঁ, উনি আমার কাছে দাম জানতে চাইছে। আমি আসলে দামটা ওনাকে বলি নাই, তখন ওনার লাইফটা আমার কাছে ভ্যালুয়েবল ছিল।
বুঝতে পারছি।
যে ওনার যে ধরনের বড় আমি ইসিজিটা আনতে একজন এসটি এলিভেশন অ্যান্টিরিয়র এমআই, যে কোনো সময় লাইফ রিস্ক এই রোগীটা, এবং যে ইঞ্জেকশনটা আমরা দিতে যাচ্ছি তার লাইফ, মনে করেন যে তার লাইফটা আগে সেভ হোক, এটাই আমার টার্গেট ছিল। এরপরে সে আমাকে 2 টাকা দেখ, অথবা বেশি দেখ, কম দেখ অথবা না দেখ, এমনও আর রুগী আছে, আমরা মনে করেন যে 7 দিন রুগী এখানে ট্রিটমেন্ট দিয়েও সে 500 টাকাও আমাদেরকে দিয়ে যায়নি, তারপরও ছেড়ে দিছে। কিন্তু আমার ইয়ে হলো যে আগে রুগীর লাইফটা সেভ হোক, এবং ওভারঅল পেশেন্টটা হলো যে, মানে আফটার পেশেন্টটা হলো ইয়াং, ইয়াং পেশেন্ট এবং তার ওয়াইফও অত্যন্ত অনেক ইয়াং। এটা চিন্তা করে তার লাইফটা আমি ইয়ে করছি, কারণ আদারওয়াইজ তার যে সাংসারিক জীবন আর কর্মজীবন প্রত্যেকটা জিনিস হ্যাম্পার হইতে পারতো, তার আস্তে আস্তে কার্ডিওমায়োপ্যাথি ডেভেলপ করতো, হার্ট ফেলিউর ডেভেলপ করতো, যেটার কারণে তার পার্সোনাল লাইফ, তার কনজুগাল লাইফ, তার, হ্যাঁ, তার কর্মজীবন যেটা, এগুলো সব কিছুই আস্তে আস্তে সব হ্যাম্পার হইতে পারতো। যার কারণে এইসবগুলো চিন্তা করে আসলে আমি এবং তাদের অনুমতি হয়তো মৌখিক অনুমতি নিয়েছি, ভবিষ্যতে হয়তো আমাকে লিখিত অনুমতি নিতে হবে।
আর এই ফার্মেসির এই শিটটা কি এখানে তাদের মানে ফাইনাল এখানে?